লক্ষ্মীমন্ত ট্যালেন্টেড মেয়ে বাপের বাড়িতে দুদিন চলে গেছে, বাপের বাড়ির দশা দেখতে পাচ্ছ? কিন্তু শ্বশুরবাড়ি থেকে আজকে এক বছর হতে চললো প্রায় চলে গেছে, কিন্তু শ্বশুর মানে শ্বশুরবাড়িতে কোনো ফারাকই পড়েনি। তো সেটা কেন বলছি অবশ্যই বলবো, তার আগে বলি যে সবাইকে বেছে বেছে খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঠাম্মিকে বেছে খাওয়া হচ্ছে। তো কেন বলছি এই কথা সেটাও বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের যে ভিডিওটা দেখলাম, আজকের না, আমার যখন ভিডিওটা যাবে সেটা গতকালের ভিডিও হয়ে যাবে। ব্লগটাতে দেখলাম যে ঠাম্মির জন্য খুব কষ্ট পাচ্ছে, একদম ফাঁকা ফাঁকা লাগছে ঠাম্মির জন্য। আচ্ছা, এই কয়েক মাস আগেও যখন ঠাম্মি লোকের বাড়িতে কাজ করে খাচ্ছিল, পরিষ্কার কথাতে ওর প্রিয়জনের কথা থেকে আমরা জানতে পেরেছি যে লোকের বাড়িতে কাজ করে খায়, তখন ঠাম্মির জন্য ফাঁকা ফাঁকা লাগেনি না? এখন ঠাম্মি যদি একটু কোমর দুলিয়ে দেয় শর্ট ভিডিওতে, সেই ভিডিওগুলোর ভিউজ ভালো হয়। তারপরে ঠাম্মি এখন মানে কি বলবো, একে পেনশন পায়, তার উপরে যে টাকা রোজগার করে নিয়ে এসেছে, সবারই একটু লাভে লাভ, সবারই লাভে লাভ। কেন? এই যে আজকে ভিডিওটা প্রথমে একটু বলে নিই তোমাদেরকে। সকালবেলা ছাদ থেকে ভিডিও শুরু হলো, বাপের বাড়ির ছাদ থেকে যথারীতি ভিডিও শুরু হলো, এডিটিং হয়েছে, হ্যানা হয়েছে। কালকে প্রচণ্ড এনার্জি লস হয়েছে, কারণ সারাদিন ঘুরে বেরিয়েছে, তো সে কারণে দিব্যি ঘুম দিয়েছে, এডিটিং করতে করতে ঘুমিয়ে পড়েছে, মানে এডিটিংটাও ঠিকঠাকভাবে করতে পারেনি। এমন একটা দিন আসুক যেন এডিটিং করতে করতেই তুই ঘুমিয়ে পড়িস, আর সব ধোঁয়াশা, যে ধোঁয়াশাগুলো তুই রাখছিস আমাদের সামনে, সব ধোঁয়াশাগুলো যেন একদম ক্লিয়ার হয়ে যায় তোর নিজের দ্বারা। সেই দিনটার অপেক্ষায় আছি, খুব তাড়াতাড়ি ক্লিয়ার হবে, খুব তাড়াতাড়ি ক্লিয়ার হবে ওর ধোঁয়াশা, ওর মানে নষ্টামিগুলো, ওর মিথ্যে কথা বলাগুলো। সবাই মনে করছে বাহ কি বাচ্চা মেয়ে, কি সুন্দর সব জিনিসগুলোকে কি সুন্দরভাবে ট্যাকেল করছে সব কিছু। আর আর ব্যাপারটা হচ্ছে তা নয়, মিথ্যের ওপর মিথ্যের জাল বোনা, মিথ্যের ওপর মিথ্যের জাল বোনা, সেই জালটা একদিন আর তোর হাতেই কেটে যায়। সেটাই বলছিলাম, ওই এডিটিং করতে করতেই ঘুমিয়ে পড়েছিস। এডিটিং জিনিসটা এমন জিনিস যেটা খুব সাবধানে সন্তর্পণে করতে হয়, বিশেষ করে তোকে করতে হবে। তার কারণ হচ্ছে তোর আশেপাশে অনেক কাক, বক, সারস, চিল, ফোকলা, হেনা তেনা অনেক ঘুরে বেড়ায়, তো সেগুলোকে বাদ দিয়ে দিয়ে বাদ দিয়ে দিয়ে তোকে অনেক কষ্ট করে এডিটিং করতে হয় যতদূর সম্ভব। ওটা এডিটিং হচ্ছিল তোমার যে ভিডিওটা আমরা পেয়েছিলাম, মানে সেই বাদকুল্লা যাওয়ার ভিডিও, সেটা এডিটিং হচ্ছিল। তার মানে বুঝতে পারছো কত ভালো করে এডিট করতে হবে, কতটা দেখাতে হবে, কোন মানুষের কোন হাতটুকু দেখাতে হবে, কোন কটা প্লেট দেখাতে হবে, অনেক ভাবনা চিন্তা করতে হবে। তো যাই হোক, সেই এডিটিং করতে করতে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। তো সকালবেলা উঠে যথারীতি গাছের ফুল গাছ, মানে যত রকমের ফুল গাছ আছে, মানে ওর ব্লগ মানে হচ্ছে ফুল গাছ দেখাবে, খাবার দেখাবে, বিড়ালের মারপিট দেখাবে, এটা মাস্ট থাকবেই বাপের বাড়িতে থাকলে আর কি। তো সেক্ষেত্রে যাই হোক, ফুল গাছ দেখানো হলো। ফুল দেখতে কার না ভালো লাগে, ফুল আর শিশু যে মানুষ পছন্দ করে না সে মানুষই নয়, এটা কথায় আছে। কিন্তু এই ফুলের মতো একটা শিশু রয়ে গেছে বাদকুল্লায়, অত কাছে গেলি একবারও মনে হলো না যে একটু দেখা করে আসি। জানি একটা আইনি প্রসেস চলছে, দেখা করে আসি বললেই দেখা করা যায় না, বাট যখন দেখা করার সুযোগ সুবিধা এসেছিলো তখনই করেনি। মাল রিকভারির সময় একটু ছুঁয়ে দেখেনি, যদি ছেলে বায়না করে। মাল রিকভারিটা তো করবার সময় কি হয়েছিল যে যখন ও বাড়ি থেকে বেরিয়ে এসেছিল তার এক দু মাস কি তিন মাসে সাড়ে তিন মাসের মধ্যেই মনে হয় মাল রিকভারি করতে গিয়েছিল। তখন ছেলের মনে, ছেলের মগজে কিন্তু টাটকা স্মৃতি। তো সেক্ষেত্রে মাল রিকভারির সময় ছেলের খোঁজ নেয়নি, ছেলেকে দেখতে চায়নি। যদি ছেলে বায়না করে মা আমি তোমার সঙ্গে যাব, মা আমি তোমাকে ছাড়বো না, তাহলে তো ওর প্রেম প্রীতিতে তোমার প্রেম প্রীতি যা করছে প্রীতি, তাতে ওর বাধা পড়বে। ঠিক সেই কারণে সেই মুহূর্তে ওর ছেলের কথা মনে পড়েনি এবং কি বলে না আইনের রেস্ট্রিকশান ছিল। তো এখন যাই হোক সব কেটে গেছে। ছেলের নাম নিতে ভয় পাচ্ছে সন্দীপের জন্য। ছেলের জায়গার নাম নিলে তো অসুবিধে নেই, ছেলের জায়গার নাম বেঁচে খাচ্ছে। কদিন পরে ছেলের মানে কি বলবো সর্বস্ব বেঁচে খাবে। সব তো খেয়েইছে, ছেলের নাম তো বেঁচে খেয়েইছে, এবার ছেলের হচ্ছে সর্বস্ব বেঁচে খাবে। না হলে ওর ভিউজ হওয়া খুব মুশকিল। এই যে ফুর্তি, এই যে উড়ে বেড়ানো, পাখা মেলে উড়ে বেড়ানো, যেদিন মুখ থুবড়ে পড়বে সেদিন ও সবটা টের পাবে যে আমি কি করেছিলাম, কি ছিলাম, কোথায় এখন এসেছি। এখন টাকার কি বলবো, টাকা হাওয়া দিচ্ছে ওকে, সেই হাওয়া পাম্প দিচ্ছে ওকে টাকা, আর টাকার পাম্পের জন্য ও ছুটছে, উড়ছে উড়ছে। তো আজকে ও বুঝবে না, বুঝবে বেশ কিছু বছর পর, যখন কিছু করার থাকবে না। তো যাই হোক, কেননা এত মানুষ ওর ভুল ধরিয়ে দিচ্ছে, ও কি মনে করে যে ও যেটা করে সেটাই ঠিক। এত মানুষ ওর ভুল যেমন ধরিয়ে দিচ্ছে, অবশ্য কিছু মানুষ আছে ওকে সাপোর্ট করার মতন, কারণ তাদের লাইফেও নিশ্চয়ই এরকম কিছু একটা ঘটনা আছে অথবা কিছু না পাওয়া আছে, ঠিক সেই কারণে। তো যাই হোক, যথারীতি ফুল দিয়ে শুরু করলো। ফুলের মতো শিশুর জন্য মন খারাপ না করুক, বাট ফুল দিয়ে শুরু করলো ভিডিও। ফুল দেখালো, গাছ দেখালো, ফুল ফুটেছে দেখালো, যথারীতি যেমন তেমন। তারপরে বললো চলো নিচে যাই। নিচে আসলো। তো নিচে এসে আজকে রান্নার দায়িত্ব পড়েছে ওর উপরে। দেখেছো, একদিন দুদিন মেয়ে এসছে কি না মাথা ঘুরছে, বাপরে কাল সারাদিন টোটো করলো অমাবস্যা দেবী, কাল মাথা ঘুরলো না। টোটো শুধু নয়, মেয়ে যা যা খেলো তাই খেলো, আজ নাকি মায়ের মাথা ঘুরছে। কি মানে যেমন মা তেমন তার একদম মানে কি বলবো খাপে খাপ বলে না, ঠিক সেই রকম হয়েছে এই মেয়ে টিন ভাঙা, তার মাও ঠিক এই রকম। তো সেক্ষেত্রে রান্না বাড়িতে আছে মোটে চারজন, চারজন আছে বাড়িতে, তো বাবা নেই, ঠাম্মি নেই, আছে চারজন। সেই চারজনের যে রান্না করবে তাও হচ্ছে মহিলা বেশি। তো সেক্ষেত্রে ওর মায়ের মাথা ঘুরছে, তাই ইসে রান্না করেছে, বৌদি রান্না করেছে, কি না একটা ডাঁটা, তারপরে কাঁঠাল বীজ, আলু পটল সব দিয়ে একটা চচ্চড়ি টাইপের করেছে। তো সেটা যাই হোক করে কড়াইতেই রেখে দিয়েছে, মশলা বেটে দিয়েছে, কুটে দিয়েছে, মাছ কেটে ধুয়ে দিয়েছে, সব বৌদি রেডি করে রেখেছে এবং কি একটা রান্নাও করে ফেলেছে। এই দেখলাম মনে হয় প্রথম ব্লগে ওর বৌদি রান্নাটা দেখলাম চোখে, রান্না করতে যদিও দেখিনি, রান্না দেখলাম।
তো সেক্ষেত্রে ওর বৌদি রান্না করেছে এবং দ্বিতীয়ত হচ্ছে মাছ রান্নার দায়িত্ব পড়েছে, দুটো পদ হবে, একটা হচ্ছে ওই চচ্চড়ি টাইপের হয়েছে আর হচ্ছে মাছ। তো চচ্চড়িটা বৌদি করেছে, মাছটা করবে টিন ভাঙা। ওর মায়ের মাথা ঘুরছে, কি কষ্ট বলো তো। তো যাই হোক, যেখানে যার মেয়ে বৌমা আছে সেখানে ও নিজে কেন খাটতে যাবে, এটা হচ্ছে ওর মেন্টালিটি, মানে অমাবস্যা দেবীর মেন্টালিটি আর কি। তো সেক্ষেত্রে মাছ রান্না হবে তেলাপিয়া মাছ, ওদের বাড়িতে যেটা একদম মানে কি বলবো প্রতিদিনই হয়। তেলাপিয়া তো খাস না রে, তেলাপিয়া মাছ খাওয়া ভালো নয়, মহারোগ হয় একদম, সাবধান করে দিলাম, এর আগেও বলেছি তেলাপিয়া মাছ এত খাওয়া ভালো নয়, বেশিরভাগই দেখি ওদের বাড়িতে তেলাপিয়া মাছ। তো যাই হোক, তেলাপিয়া মাছ আর ভাজলো, ওইখানেই শেষ। গাঁটি কচু, যে গাঁটি কচু আর আলু দিয়ে মাছের ঝোল, মাছের ঝোল হবে। তো সেখানে মাছের ঝোলের ঝ আমরা দেখতে পেলাম না, শুধুমাত্র গাঁটি কচুকে কড়াইতে নাড়াচাড়া করা দেখলাম, ব্যাস। তারপরেই বললো ওই জল দিয়ে ফুটছে। মাছের ঝোলের বহরটা কেমন হলো সেটাও আমরা দেখতে পেলাম না, কারণ হচ্ছে ওখানে বললো মাছের ঝোলে দিয়েছে মিট মশলা, বাড়িতে মা বললো আদা দিতে হবে না, কারণ আদা রসুনের দাম কি এখন বেশি যাচ্ছে বলে। তো যাই হোক, রসুন বাদ দিলাম, আদা দিতে হবে না, অথবা অথবা নেই, কারণ মা বলেছে পাতলা করে এটা মাছের ঝোল করতে, যেটা আমাদেরকে বললো পাতলা করে মাছের ঝোল মানে কি, নুন হলুদ আর জল, এইভাবে মাছের ঝোল হয় কখনো? হয়, ইলিশ মাছের হয়, বাকি আদার্স মাছের ওভাবে হয় না, নুন হলুদ জল দিয়ে হয় না। তো সেক্ষেত্রে বললো আদা দিতে হবে না, ওমা জিরেও নেই। তাহলে বুঝতে পারছো, যে বললাম লক্ষ্মীমন্ত মেয়ে, ট্যালেন্টেড মেয়ে, অনেকে বলে না ট্যালেন্টেড, ভীষণ ট্যালেন্ট, জিরো থেকে আজকে হিরো হিরোইন হয়ে গেছে। তো সেক্ষেত্রে ভীষণ ট্যালেন্টেড মেয়ে, ভীষণ লক্ষ্মীমন্ত মেয়ে বাড়ি থেকে চলে গেছে মানে লক্ষ্মীছাড়া হয়ে গেছে, ফ্ল্যাটে চলে গেছে। তো সেক্ষেত্রে বাড়িতে না আছে জিরে, না আছে আদা, কারণ দেখো গোটা জিরে, জিরে গুঁড়ো, এগুলো কিন্তু মানুষের বাড়িতে থাকেই। গোটা জিরে অনেকে ফোড়নের ক্ষেত্রে ব্যবহার করে, আর যদি কেউ মানে বাটা মশলা খায় তো জিরে, গোটা জিরে যেটা সেটা বাটা মশলায় দেওয়া যায়, আর তাছাড়া জিরে গুঁড়ো থাকে বাড়িতে। তো ওনার সংসারে মানে অমাবস্যা দেবীর সংসারে সত্যিই অমাবস্যা লেগে গেছে। তো সেক্ষেত্রে মানে কি বলবো, না আছে গোটা জিরে, না আছে জিরে গুঁড়ো, না আছে আদা। এদিকে মেয়েকে বলেছে মাছের ঝোল রান্না কর। তো সেক্ষেত্রে ওই জন্যই বললাম যে মেয়ে চলে যেতে সব ফোঁফা হয়ে গেছে, একদম ফাঁকা, ভাড়ার শূন্য। শুধু মেয়ে নয়, ওদিকে ঠাম্মিও তো চলে গেছে, যারা আসল কিনবে, এদিকে বাবাও তো সেই তার কাজের জায়গায় পড়ে আছে, তাহলে কিনবে এটাকে, যা আছে ওই দিয়ে চালাও। তো সেক্ষেত্রে মেয়ে আর মাছের ঝোলটা আমাদেরকে দেখাতে পারলো না, কারণ ওই নুন হলুদ আর জল ঢেলে দিয়ে মাছের ঝোল হয়ে গেছে আর কি। যদিও বললো একটু মিট মশলা দিয়েছি, কেমন খেতে হবে বলো তো মাছের ঝোলে মিট মশলা, কি জানি, আমি কখনো দিইনি। আলুর দমটমে তবু মানে মিট মশলা দেওয়া যায়, মানে শুকনো যেহেতু, মাছের পাতলা ঝোলে মিট মশলা কি জানি। তো যাই হোক, ঘরে কিছুই নাই, মেয়ে চলে গেছে ফ্ল্যাটে, আর ঠিক সেই জন্যই কিন্তু মেয়ে ফ্ল্যাটে চলে গেছে, যে এখানে আমি হাহাবাতের সংসারে শুধু দিয়েই যাব, হাহাবাতের সংসারে শুধু দিয়েই যাব, দিয়েই যাব, আমাকে কিনে খেতেই হবে এবং খাটতেও হবে। যে দুদিন এসছে মা রান্না করতে বসিয়ে দিয়েছে।
সেক্ষেত্রে আমার যখন মানে কি বলবো, আমার ক্ষমতা আছে, আমার ক্ষমতা আছে, সেক্ষেত্রে আমি ফ্ল্যাট ভাড়া নিই, নিয়ে আমি আমার যে যে চাহিদা, যে যে ইচ্ছে সেগুলোও পূরণ করি, আমার প্রিয়জনকে সঙ্গে রাখি। ওর এখন প্রিয়জন বলতে ওই একজনই, না ছেলে, না সন্দীপ, না ঠাকুমা, না কেউ। প্রিয়জন বলতে সেই অদৃশ্য ভূত, তাকে ছাড়া সে কিছু বোঝে না, তাকে সে শুধু চোখে হারায়। তো যাই হোক, সেক্ষেত্রে হচ্ছে এই বাড়ির এই অবস্থা হয়েছে। মাছের ঝোল পাতলা করে রান্না মানে কিছুই মশলা নেই, নুন হলুদ আর জল। তো মাছের ঝোল টোল রান্না হলো, তারপরে হচ্ছে ভুট্টা এসেছে, পাড়ায় ভুট্টা এসেছে গাড়ি করে। বললো, মাকে বললাম মা ভুট্টা খাবে? মা বললো হ্যাঁ। বাবা মাথা ঘুরলে, শরীর খারাপ লাগলে এত খেতেও ইচ্ছে করে, কি জানি বাবা। আর মেয়ে বলছে খাওয়াবে, মানে মেয়ে পার্স হাতে নিয়ে ছুটছে, মানে তো মা খাবে না এমনটা একেবারেই নয়। তো যাই হোক, মা আবার মেয়ে বললো কি যে আমি ঠিক ভুট্টার বুঝি না। তুমি কি বোঝো? তুমি ভুট্টা বোঝো না, তুমি কলা চেনো না, তুমি আরও আদার্স অনেক কিছু শুনি, আমি এটা চিনি না, আমি এটা জানি না, আমি ওটা পারি না। এমনকি মাছের ঝোল রান্না হচ্ছিলো যখন গাঠি কচু আর আলু ভাজা মানে ভাজা দেখছিলাম, তখন বললো এটা কি বেশ ওই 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 মানে গাঠি কচু মনে করতেও ওকে বেশ কষ্ট করতে হলো। তো সেক্ষেত্রে ও কি বোঝে আর কি জানে সেটাই একটুখানি মানে ভাবনার বিষয়। তো বললো ভুট্টা আমি ঠিক এটা বুঝি না, ভুট্টা বোঝে না, ভুট্টা পুড়িয়ে দেবে, নুন লেবু বিট নুন লেবু মাখিয়ে দেবে, যে পোড়াবে সেটা নাকি ও বোঝে না। তো যাই হোক, মা বৌদি মিলে হচ্ছে ভুট্টা বেছে বুছে বেছে বুছে নিল, চারটে ভুট্টা নিল। ওখানে আমি প্রথম যখন ভুট্টাওয়ালার কাছে গিয়ে দাঁড়ালো, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ওদের যে ভাই ভাই বলে, টোনা ভাই না মোনা ভাই না সোনা ভাই বলে, বাচ্চা ছেলেটি যেটিকে নিয়ে গিয়ে ফ্ল্যাটে বেশ ভালো মতন খাটিয়ে খুটিয়ে নিয়েছে, সেই ছেলেটি দেখলাম খালি গায়ে দাঁড়িয়ে আছে এক ঝলক, তারপরে ওখানটা এডিট করে দিল। ওই কখনো মনে হলো না যে ছেলেটার জন্য একটা কিনি। ছেলেটা তো কিন্তু এত ভাই ভাই করি, ছেলেটাকে সর্বক্ষণ মানে নিজের কাজে লাগানোর জন্য ফ্ল্যাট পর্যন্ত নিয়ে গিয়েছি। ছেলেটার মাও দেখেছি আমরা পুজোর দিনে খেটে খুটে রান্না বান্না ভোগ ঠোক হেনাতানা করে দিয়েছে, মানুষের খাবার করে দিয়েছে। তো সেক্ষেত্রে একবারও মনে হলো না যে আমরা খাচ্ছি, ওই বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে আছে খালি গায়ে, ও কিন্তু ওই ভুট্টালার কাছে দাঁড়িয়েছিল। তারপরেই ওকে সরিয়ে দিল বা এডিট করে দিল বা ওই জায়গাটা কিছু একটা হলো, ওকে আর দেখা গেল না। তো সেক্ষেত্রে আমার তো মনে হয় যে একটা বাচ্চা মানুষ দাঁড়িয়ে আছে, নিজেরা কিনে কাউ কাউ করে খাচ্ছি, তো সেক্ষেত্রে বাচ্চাটাকে একটা কিনে দিই, কত দাম, পনেরো টাকা কুড়ি টাকা, তার বেশি তো নয়, এত যে ইনকাম করে। তো সেক্ষেত্রে এ হচ্ছে স্বার্থ বিনা কিছু খরচা করে না, এটাই হচ্ছে ব্যাপার, স্বার্থ বিনা। ওর কাছে কি স্বার্থ আছে? যখন স্বার্থ ছিল ওকে দিয়ে কাজ করিয়ে ফ্ল্যাটে এই প্রসাদ তোসাদ যা হয়েছে খাইয়ে দিয়েছে, ব্যাস হয়ে গেছে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার বললো যে মা আর বৌদি এখন খাবে, দুখানা পুড়িয়ে নিল, আর আমি আর দাদা হচ্ছে পরে খাবো, তাই পরে পোড়াবো। তো চারটে ভুট্টে ভুট্টা বাড়ি নিয়ে এসে দেখলাম একটা বাইট মনে হয় নিল মায়ের কাছ থেকে মেয়ে, তো যাই হোক খেলো। তারপরেই হচ্ছে কি দুপুরবেলার খাওয়া দাওয়া বলো আর কিচ্ছু দেখালো না, চলে গেল হচ্ছে সন্ধেবেলাতে। সন্ধেবেলা একদম মা সন্ধে দিয়ে দিয়েছে, আর দিয়ে হচ্ছে ফুচকা খাবে, ফুচকা চুরমুর এগুলো খাওয়া হলো। বাড়ির সামনে থেকেই ফুচকা নিল, বললো কিন্তু ফুচকা রেখে দেওয়া আছে হটপটে, খাওয়া হয়নি সন্ধেবেলা। আর হচ্ছে চুরমুর খেলো দেখলাম, আর ফুচকা নেওয়া হয়েছে, খাওয়া হয়নি। বাবা জিনিস মুখের সামনে থাকবে অথচ ওরা খাবে না, এটা একটু কেমন লাগলো। যাই হোক, তো হতে পারে ফুচকা রেখে দিয়েছে হয়তো, চুরমুর খেয়েই হয়তো পেট ভর্তি হয়ে গেছে। তো মানে অবাক লাগে না, যারা এত এত খেতে পারে তাদের শুধু এই একটুখানি চুরমুর খেয়ে পেট ভরে যেতে পারে, ফুচকা রেখে দিতে পারে, সেটা শুনে একটু কেমন লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে বিড়ালের খেলা দেখলাম, ও খালি বলছে নে মার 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 মার, মানে ওদের যে ওদের যে বিড়াল দুটি আছে, বিড়াল মা এবং বিড়াল ছানা, দুজনে হচ্ছে খুব খেলা করছে, খুব। ওগুলোকে খেলা বলে, ওগুলোকে মারপিট বলে না। অবশ্য তুই কি করে বুঝবি বল যে মা আর সন্তানের মধ্যে যেটা খেলাও চলতে পারে সেটা বোঝারও তোর কোনো বয়স নেই, মানে মানে বয়স নেই না, তোর কোনো অভিজ্ঞতা নেই, সরি। কারণ গতকালকে আমি বলেছিলাম যে পিৎজা খাচ্ছে, ছেলেও তো পিৎজা খেতে ভালোবাসে, একবারও মনে পড়েছে? সেখানে আমার এক ভিউয়ার্স কিন্তু কমেন্ট করে গেছে, ও কি করে মনে করবে, কারণ ওর ছেলে যখন বাচ্চা মানে খেতে শেখেনি তখনই ও বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে, অতএব ওর ছেলে কোনটা ভালোবাসে কোনটা ভালোবাসে না ওর আর কোনো মানে জানাই নেই। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। তো সেক্ষেত্রে এখানে বিড়াল ছানা আর বিড়াল মায়ের হচ্ছে খেলা চলছে, ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিল ওদের খেলা। মানে মা আর সন্তানের যে বন্ডিং, শুধুমাত্র যে শাসন অনুশাসন তা নয়, আদর তা নয়, খুব সুন্দর লাগছিল একদম, যারা দেখেছো তো জানো। তো সেক্ষেত্রে অনেকক্ষণই বিড়ালের খেলা নাচন দেখানো হলো, কিন্তু ও বলছে মারপিট করছে, নে মার মার নে মার মার, মানে কোনটা যে কি, মা আর সন্তানের বন্ধনে যে কি কি থাকতে পারে, কি কি ভালো লাগা থাকতে পারে। কারণ দেখবে মানুষের ক্ষেত্রেও তাই, বাচ্চারা একের সময় কত মায়েদের সঙ্গে খুনসুটি করে, তাই না? মনে হবে যেন মারপিট হচ্ছে, অ্যাকচুয়ালি তা না, ওটা ভালোবাসা, ভালোবাসার একরকমের প্রকাশ। বাট এ হচ্ছে সেটা বুঝলো না। এবারে হচ্ছে তোমার বিড়ালের ছানার হচ্ছে তোমার খেলাধুলা হলো, তারপরে তোমার লুডো খেলা হলো। লুডো খেলা ঠিক জমলো না, কারণ ঠাম্মি নেই। ঠাম্মি থাকলে এটা করে ওটা করে, ঠাম্মি নেই, লুডো খেলা জমলো না। অ্যাকচুয়ালি ঠাম্মি নেই, ঠাম্মিকে বেচে কন্টেন্ট করা যাচ্ছে না, ঠাম্মিকে নিয়ে মানুষ এত প্রশ্ন করেছে, ঠাম্মিকে নিয়ে ঠিকঠাকভাবে উত্তর দেওয়া যাচ্ছে না। ঠাম্মি আসলে বেশ ভালো হতো। তোমরা কি ভাবো যে ঠাম্মিকে ও ফ্ল্যাটে নিয়ে যাবে? হুম, কখনো না। ওখানে ও খুললাম খুললা বসবাস করছে, যখন ইচ্ছে তখন ঘুমোচ্ছে, যখন ইচ্ছে তখন শুচ্ছে, যখন ইচ্ছে তখন তাই করছে। ঠাম্মি থাকলে একটা সমস্যা না? এই যে মাঝে মাঝে বলে না যে সন্দীপ ছেলে নিতে আসবে কি না দেখবো, ছেলে নেবে নাকি, আমার মনে হয় কি এক দু মাসের জন্য ওর কাছে ছেলেকে পাঠিয়ে দেখা উচিত। ওরা তো দশ এগারো মাস করলো, ছেলের পরিচর্যা করলো, ছেলেকে যত্ন করলো, সব কিছু করলো, টেক কেয়ার করলো। ওর কাছে না এক দু মাস পাঠিয়ে দিলে বুঝতে পারবে, হাড়ে হাড়ে টের পাবে, ওর সেই উড়ে উড়ে বেড়ানোটা ধপাস করে পড়বে। ছেলে মানুষ করা যে কি কষ্টের সেটা মুখেই জানে, করে তো নি, আগেও তো করেনি, আড়াই বছর তো শাশুড়ি পেলেছে। তো সেক্ষেত্রে যাই হোক, ওর মনে হয় পাঠিয়ে দেওয়া উচিত, তাহলে ও বুঝতে পারবে, হাড়ে হাড়ে টেরটা পাবে। এবারে হচ্ছে তোমার যথারীতি হচ্ছে তোমার ঠাকুর ঠাম্মিকেও বেচা হয়ে গেল, ঠাম্মিকে দিয়ে কন্টেন্ট হয়ে গেল। আগের দিন ছেলের রেস্ট্রিকশান আছে বলে, সন্দীপের বারণ আছে বলে, রেস্ট্রিকশন বলতে সন্দীপের বারণ আছে, সেই ভয়টা পেয়ে ছেলের জায়গা বেচলো। আবার আজকে হচ্ছে ঠাম্মিকে বেচলো। কাউকে না কাউকে না বেচলে না ওর ঠিক ভিউজ হয় না, ঠিক সেই কারণে আর কি। এবং তারপরে তার আগে একটা জিনিস দেখিয়েছি, সেটা হচ্ছে ওর অনলাইনে জিনিস এসছে।
সে কাঁচ কাঁচ মতো সাতটা গোল গোল কাচের মতন এরকম এসছে, যেগুলো কিনা ও ঘরে লাগাবে। ওর ফ্ল্যাটটা তো নিয়েছি, তো ফ্ল্যাটটা নিয়েছি যখন তখন তো আমাকে সাজাতেই হবে। তো যখন এই এগুলো সব পার্সেল আসছে, খুব তাড়াতাড়ি রুম ডেকোরেশন মানে ডেকোরেশন করবে, সেটার ভিডিও তোমাদের কাছে আসছে, এটাও টাইটেলে দিয়েছে। ওই ফ্ল্যাট, ঠাম্মি, কৃষাণু, বাদকুল্লা এগুলো নিয়েই ওকে বেঁচে খেতে হবে। তো সেক্ষেত্রে চারিদিকে আয়না ফিট করবে। উফ, আয়না ফিট করলে ঘরে তোর ভূতটাকে রাখতে পারবি তো? কারণ ভূতটাকে কিন্তু মানে ভীষণ আড়াল করা কষ্ট হয়ে যাবে। কর কর আয়না ফিট কর, আয়নার মাধ্যমে আমরা তোর ভূতকে দেখবো। কারণ হচ্ছে আয়না ফিট করে বিভিন্ন রকমের আয়না এনেছে, যেগুলো হয়তো দেয়ালে টেয়ালে লাগাবে, বললো লাগানোর পর তোমাদেরকে দেখাবো। আরেকটা এনেছে শু র্যাক, যেটা হচ্ছে তোমার সেই ফোল্ডিং শু র্যাক, যেটা মানে কি বলবো দু চারখানা জুতো রাখলেই সে ভেঙে পড়ে। তো সেক্ষেত্রে ওইরকম শু র্যাক হচ্ছে ও এনেছে, মিশো থেকে অর্ডার দিয়েছে। তো সেক্ষেত্রে ওই তোমার সব ফোল্ডিং স্ট্যান্ড ফ্যান সমস্ত ক্লিপ আলাদা আলাদা দিয়েছে, সেগুলো গিয়ে ওইখানে সেট করবে মানে ফ্ল্যাটে গিয়ে। তো যাই হোক সেটা নিয়েছে। কিন্তু এই যে কাচের জিনিস নিচ্ছিস তুই, কিন্তু ফোকলার কবর খুঁড়ছিস, ফোকলার কবর খুঁড়ছিস। কারণ হচ্ছে ওই কাঁচ চারিদিকে লাগালে আরও সব বিভিন্ন রকমের কাঁচ দিয়ে ডেকোরেশন করলে ফ্ল্যাটকে, তাহলে কিন্তু তোর ওখানে মানে ভিডিও করাই মুশকিল হয়ে যাবে। এখন বুঝতে পারছিস না, সাবধান করে দিলাম, পরে বুঝতে পারবি। মানে ফোকলার কবর কিন্তু তুই নিজেই খুঁড়ছিস। এখন দেখ একটু ক্যামেরার মাঝখানে তুই আসছিস বা কথা বলছিস, সেখানেই ফোকলা জানান দিচ্ছে যে আমি আছি, সুইচ অন অফ করছে, তারপরে অনেক ক্ষেত্রে গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, আর সব কিছুই ও বুঝিয়ে দিচ্ছে। ও আসলে সামনে আসতে চায়, ফোকলা আসতে চাইবে না, বাবা সেলিব্রিটির প্রেমিক বলে কথা, ও আসতে চায়, বাট এ তো একে আড়াল করে রেখেছে। তো কাঁচ ফাঁচ লাগিয়ে ডেকোরেশন করলে তখন তুই আড়ালে রাখতে পারবি তো কি জানি, তখন কিন্তু ও নিজে এসে ধরা দেবে, আয়নায় এসে ধরা দেবে। কিন্তু আসলে ও সর্বসম্মুখে আসতে চায়, দেখো আমি এর প্রেমিক, কিন্তু এ আসতে দেবে না। তো যাই হোক আইনি ব্যাপার ট্যাপার চলছে, ওই জন্যই আসতে দেয় না। তো সেক্ষেত্রে হচ্ছে এই যে নিজের কবর কিন্তু নিজে খুঁড়ছিস, প্লাস ফোকলার কবরও তুই খুঁড়ছিস, ঠিক এইভাবে কিন্তু। আর বললি ড্রিল মেশিন নিয়ে আসবে, নিয়ে এসে ঘর পুরো করে দেবে। তুই তো এখনো ভাড়া নিয়েছিস, তুই যতই বলিস ফ্ল্যাট নিয়েছি, আমরা সবাই জানি। যারা জানে না এখনো প্রশ্ন করে রেন্টে না কিনেছো, এখনও দেখতে পাচ্ছি ওর কমেন্ট বক্সে আছে। তো যাই হোক সেক্ষেত্রে তুই তো এখনো ভাড়া নিয়েছিস, তিন মাসের ভাড়া তিন মাস এখনো হয়ওনি। জিজ্ঞেস করে নিস বাড়িওয়ালাকে, কারণ বাড়িওয়ালাদের না অনেক সময় অবজেকশন থাকে যে ফ্ল্যাটে ওই ড্রিল করা যাবে না, মানে পেরেক টেরেক পোতা যাবে না, পরিষ্কার বাংলা ভাষা যেটা বলে, কারণ দেয়াল দেখতে খারাপ লাগবে। তো সেখানে ডেকোরেশন ওইসব দেয়ালে করবার আগে অন্তত এমনি ওই দেয়াল ভুজভুজো, ড্যাম দেওয়াল মানে সে ভেতর থেকে মানে কি বলবো তার দেয়ালের ভেতর ক্যান্সার হয়ে গেছে, ড্যাম দেওয়ালে এই অবস্থাই হয়। তো সেক্ষেত্রে তুই সেই দেয়ালে আবার ডেকোরেশন করবি, এটা ওটা করবি, তো সেক্ষেত্রে ফ্ল্যাট মালিকের পারমিশন নিস। অবশ্য তোর সঙ্গে নাকি মালিকের খুব ভালো সম্পর্ক তোর কথা অনুযায়ী, তো সেক্ষেত্রে আমরা জানি কি সম্পর্ক, তো সেক্ষেত্রে তুই মালিককে একবার জিজ্ঞাসা করে নিস। আর যে কবরটা খুঁড়ছিস সেই কবরটা দেখিস নিজেরাই না দুজনে মিলে ঝাঁপিয়ে পড়ে যাস, মানে এই সমস্ত কেস চলছে তো সেক্ষেত্রে তোর কেসের সমস্যা হবে কিন্তু, মানে ধরা পড়ে যাবি, প্রমাণ একেবারে হাতে নাতে চলে আসবে। এমনিই প্রমাণ হাতে নাতে চলে আসছে, তখন একদম ফোকলাকে সরাসরি ওই কাছে কিন্তু দেখা যাবে। তো সেক্ষেত্রে এই কথাটা বললাম আর কি, <clears throat> তোকে সাবধান করে দিলাম। মানে বোকা মেয়ে তো, নিজেকে খুব চালাক মনে করিস, বাট ভীষণ ভীষণ বোকা তুই। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার এই তো সন্ধ্যাবেলা, তারপরে হচ্ছে তোমার শোবে রাত সরি রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেল, কি খেলো না খেলো দেখালো না, বললো রাত্রেবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ভিডিও এডিটিং করবো, শোবো, যেমন যথারীতি বলে আর কি, বিশেষ কিছু আর দেখায়নি। তো এই হচ্ছে ওর সারাদিনের ব্লগ ছিল। কিন্তু ওই যে একটা টাইটেল দিয়েছে ঠাম্মিকে দিয়ে, ওইখানেই তো মানুষ দেখতে চলে যাবে, কারণ ঠাম্মি, বাদকুল্লা, কৃষাণু, সন্দীপ এগুলোর নাম দিলেই ওর ভিউজ হবে, ও জানে। সেই জন্যই ও হচ্ছে খুব চালাকি করে ঠাম্মির কথাটা বলেছে। এতই যখন ঠাম্মির প্রতি দরদ, তাহলে ঠাম্মিকে গৃহপ্রবেশে কেন নিয়ে গেলি না? তোর ওই ফ্ল্যাট নিয়েছিস, সে ফ্ল্যাটটাই কেন একবারও নিয়ে গেলি না দেখানোর জন্য? মানুষ তো বয়স্ক মানুষকে আগে নিয়ে যায়, কষ্ট করে হলেও নিয়ে যায় যে একবার চলো নাতনি অ্যাচিভমেন্ট, নাতনি ফ্ল্যাট নিয়েছে, চলো দেখে আসবে। কিন্তু আমরা দেখিনি যে ঠাম্মি ওর ফ্ল্যাট দেখেছে। গৃহপ্রবেশ তো দূর ছাই, সে তো মানে কি বলবো, মানে কেন যে রাখেনি সেটা জানি না, বাট গৃহপ্রবেশের আগেও তো তোরা অনেকবার ঘর পরিষ্কার করতে গেছিস, ওখানে গিয়ে রিলস বানিয়েছিস, ওখানে খাওয়া দাওয়া করেছিস। তো সেক্ষেত্রে তোর ঠাম্মিকে তো তখন নিয়ে যাওয়ার উচিত ছিল যে তোর আমার দেখে আসবে, আমার অ্যাচিভমেন্ট দেখে আসবে, আমি নিয়েছি দেখে আসবে। তো সেক্ষেত্রে সেখানে আমরা দেখিনি। আজকে ঠাম্মিকে খুব মিস হচ্ছে, তাই না? কটা কন্টেন্ট হচ্ছে না ঠাম্মির দ্বারা, এই জন্যই আর কি। তো যাই হোক, ও এখন হচ্ছে ওর ফ্ল্যাটে কবর খোঁড়া শুরু করে দিয়েছে, সমস্ত ডেকোরেশন করবে, কাঁচ ফাঁচ দিয়ে আরও আনবে কাজ বললো, কাঁচ দিয়ে পুরো ডেকোরেশন করবে। চলো আমরাও ওর কবরে ওই দুজনকে একসঙ্গে পড়তে দেখবো। চলো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।